তারপরে এক বড় সুজা সাহেব।
tangail এর মধুপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপজেলা কমিটির উদ্যোগে একটি বিশেষ দোয়া মাহফিল ও শোকসভা অনুষ্ঠিত হয়েছে। দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং tangail এক মধুপুর ধনবাড়ী আসনের বিএনপির মনোনীত প্রার্থী কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ফকির মাহবুব হাসান স্বপন এর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
নির্বাচিত চেয়ারম্যান।
মঙ্গলবার সন্ধ্যায় মধুপুর নতুন বাজার দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি জাকির হোসেন সরকার। দোয়া মাহফিলে বক্তব্য রাখেন পৌর বিএনপির সভাপতি খুররম খান ইউসুফজি প্রিন্স, উপজেলা বিএনপির সহসভাপতি এম রতন হায়দার, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন সহ অন্যান্যরা। অনুষ্ঠান পরিচালনা করেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক খন্দকার মোতালিব হোসেন। দোয়া মাহফিলে বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মী ও অঙ্গ সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। বক্তাগণ দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি তুলে ধরে দলের স্বার্থে সকলকে ঐক্যবদ্ধ থেকে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে অংশগ্রহণের আহ্বান জানান। স্বপন ফকিরকে মনোনয়ন দেওয়ায় দলের সংশ্লিষ্টদের প্রতি কৃতজ্ঞতা ও শোকরানা প্রকাশ করা হয়। শেষে দোয়া অনুষ্ঠিত হয়।
মাওলা স্বপন ভাই
V O D Bangla news desk.
দান করো মাওলা। আয়।